আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ একটা ব্লকের একটা সেটের কালেকশন দেখাবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকা আপনারা এতগুলো জিনিস পাবেন। তো এক হাজার টাকায় কি কি দিচ্ছি আমরা একটু বলে দেই। এক হাজার টাকা আমরা দিচ্ছি আপনাদেরকে একটা ট্রে, যেটার মধ্যে কিন্তু আপনারা এই কম্বলটা বিছাবেন।
ব্লকের ট্রে দিচ্ছি।
এই কম্বল মানে এই কাপড়টা বিছাবেন।
জি জি,
এই কাপড়টা বিছানোর পরে এখান থেকে রং এই ব্রাশটা দিয়ে আপনারা ব্রাশ করে আপনারা এই ডাইসগুলো দিয়ে ছাপ দিয়ে দিয়ে শাড়ি, পাঞ্জাবি, থ্রি পিস এগুলোতে কাজ করতে পারবেন। আমরা একটা দিছি ট্রে, একটা দিছি কম্বল, এটা কম্বল বলে এটাকে, এটা হচ্ছে ব্রাশ।
ট্রে, কম্বল, জি,
আমরা কালার দিচ্ছি হচ্ছে টোটাল বারোটা, দুইটা চোদ্দটা, বারোটা বেসিক কালার, একটা হচ্ছে গোল্ডেন আপসান, একটা হচ্ছে সিলভার আপসান, দুইটা দিচ্ছি।
দুইটা সিলভার আছে,
আর একটা মিডিয়া দিচ্ছি রং মিশিয়ে রং পাতলা করার জন্য।
পাতলা করার জন্য। জি,
অনেক সময় রং মিলিয়ে রাখলে কি হয়, গাঢ় হয়ে থাকে, তো ওটা দিয়ে কাজ করা যায় না।
গাঢ় হয়ে যায়।
তো মিডিয়াটা মিলিয়ে ব্রাশ করলে কি হবে, ওটা কিন্তু পাতলা হয়ে যাবে, আপনাদের ডাইসেও সেট হবে তাড়াতাড়ি, আর কাপড়ও খুব সুন্দর বসবে, এবড়ো থেবড়ো হবে না।
জি,
আর এখানে ডাইসের ব্যাপারটা বলি, ডাইস কিন্তু এই ডাইসটা সবসময় যে পাবেন তা না। আপনাদেরকে দেওয়া হবে জল ছাপের একটা বড় ডাইস, শাড়ির পাড়ের একটা ডাইস, একটা কলকা ডাইস, একটা চিকন ডাইস, দুইটা বুটা ডাইস।
একটা ডাইস, চিকন ডাইস, দুটা বুটা ডাইস,
টোটাল এই সেটটা আপনারা পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা।
এখানে বারোশো পঞ্চাশ টাকার মতো আসে, কিন্তু আমরা এক হাজার টাকা আপনাদেরকে দিচ্ছি। এখন আসি, এগুলো তো রং বিশ টাকা করে লুজ।
জি জি
আপনারা চাইলে কিন্তু বেশি পরিমাণে যদি কোনো রং নিতে চান, যে আমার বেশি পরিমাণে লাগবে, সেই ক্ষেত্রে আলাদা টাকা দিয়ে নিতে পারবেন, কিন্তু প্যাকেজে আপনারা এক হাজার টাকা এটা পাচ্ছেন।
জি,
আর এটা কিন্তু স্টুডেন্টদের জন্য স্পেশালি করা হয়েছে, শুধুমাত্র স্টুডেন্টদের কথা চিন্তা করে।
স্টুডেন্টদের জন্য।
হ্যাঁ, এটার প্রাইস কত আসবে? এগুলার কতটুকু আছে, কত এমএল?
এগুলো এগুলো দুইশো এম এল আছে, দুইশো এম এল এর কৌটা একশো বিশ টাকা পিস, আর এগুলো একশো এম এল এর কৌটা একশো ষাট টাকা পিস।
আচ্ছা
এটা চারশো এম এল এর কৌটা দুইশো বিশ টাকা পিস।
আচ্ছা, আর ডাইস একটু দেখাই। এই যে যেমন এগুলো হচ্ছে বুটা ডাইস, এগুলো কত করে?
জি জি, এগুলো হচ্ছে বিশ টাকা পিস, মিনি বুটার রাইস বিশ টাকা পিস।
আচ্ছা, আর এগুলা, এই ডাইস গুলা চিকন ডাইস, এই চিকন ডাইস কিন্তু আমরা একটা দিছি।
এগুলো চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা পিস। জি জি জি, এগুলো ডাবল পার দুশো টাকা পিস।
আচ্ছা, এগুলো কি ডাবল ডাইস? মানে এই যে গ্যাপটা আছে, এই গ্যাপটা পূরণ করার মতো আবার আরেকটা ডাইস আছে।
আর একটা ডাইস ভিতরে আছে। জি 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 জি,
এগুলো হচ্ছে কলকা ডাইস। জলছাপ ডাইস হচ্ছে এই যেগুলো, এগুলো হচ্ছে জলছাপ ডাইস।
যেগুলো ডাইস।
এই যে এগুলো বড় কলকা, আমি যেটা সেটা দিছি ওটা কিন্তু ছোট কলকা।
জি
ছোট কলকারও কিন্তু হিউজ কালেকশন আছে।
জি জি,
এই যে এগুলো হচ্ছে ছোট কলকা। আর এই শাড়ির পাড়ে যেগুলো, এগুলো কত করে ভাইয়া?
এগুলো এগুলো দুশো টাকা করে ডাবল পার গুলো, সিঙ্গেল একশো পঞ্চাশ টাকা।
ডাবল পাড়ে গুলো দুশো টাকা, সিঙ্গেল একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
সিঙ্গেল গুলো এগুলো আছে একশো পঞ্চাশ টাকা। আর বড়ি ডাইস গুলো আছে।
মানে ব্লক রিলেটেড যা যা লাগবে, রেডি রং থেকে শুরু করে এন কে, টি টি, বাইন্ডার সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন।
জি জি জি,
আর এছাড়া হাই স্পিডটা একটু দেখাই দিই, কারো যদি ভুল করে রং পড়ে যায় বা দেখা যায় আমাদের কাজে ভুল ত্রুটি হয়, সেক্ষেত্রে কোনো জায়গায় রং ভরে গেছে, আপনার হাই স্পিডটা দিয়ে কি নিয়মে তুলতে হয় ভাই?
ভুল হয়। হ্যাঁ, জাস্ট আপনার কাপড়টা মানে কোনো রং কিন্তু উঠবে না, এটা জাস্ট কাজ করতেছেন, কাজ করার সময় লাগছে, ওইটার মধ্যে আপনার সাথে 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 বসে গেলে আর হবে না।
সাথে সাথে করতে হবে, একবার বসে গেলে আর হয় না।
সাথে সাথে এটার মধ্যে একটু মেডিসিন দিয়ে তারপর অন্য একটা হালকা একটা কাপড় দিয়ে মোছা দিলে এটা বসে যাবে সাথে সাথে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
আশি টাকা দাম।
আশি টাকা। তো ব্লক রিলেটেড আশা করি আর কোনো কনফিউশন থাকছে না। আরো কিছু জানার থাকলে আপনারা অবশ্যই কিন্তু ভাইয়ার কাছ থেকে জেনে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে ভাইয়ার নাম্বারটা দিয়ে দিচ্ছি, বা আপনারা যদি ভ্যাট রং কিভাবে মিশাইতে হয়, টাই ডাই কিভাবে করতে হয় সেগুলো যদি জানতে চান, ভাইয়ের কাছে আসলে ভাইয়া কেমিক্যাল দিয়ে দিবে, দুই একবার করলে নিজে বুঝতে পারবেন। তো এটা হচ্ছে নুরুজ্জামান এন্টারপ্রাইজ, কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।